বনানী কুন্তলা সুরষি বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি কি পথ হারাইয়াছ সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল হে আমার গহন বনের তরুণ পথিক দল আজ সেই বনানি কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার অসংকোচ দৃষ্টির খর্গধার ভালে তার কাপালিকের আঁকা রক্ত তিলক হাতে তার অভয় তরবারি সে আবার জিজ্ঞাসা করছে পথিক তুমি কি পথ হারাইয়াছো তোর দাও হে আমার তরুণ পথযাত্রী দল পরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা বল তোরাও কি আজ সৌন্দর্য হত রূপ অভিমূল পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপশির পানে চেয়ে থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বল মা ভৈ আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারাই না বল আমাদের পথ চিরুচিনাপদ হাটের পুথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয় সিংহসার দোলশঙ্কিত কণ্ঠক কুণ্ঠিত বিপথে আমাদের চলা ওগো ভৈরবী মেয়ে এ রক্ত পুথিকের দল নবকুমারের দল নয় ভৈরবীর আবার জিজ্ঞাসা করে পথিক তুমি কি পথ হারাইয়াছ এবার বলো আমার বন্য তরুণ দল ওগো আমরা পথ হারাইয়াছি বনের পথ হারায় নাই অকুণ্ঠিতা অনবকুন্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়াপথ হোক পরাজয়ের লাজ অবগুণ্ঠন করুক নিবিড়রণ্য তারি বুকে সব দোলে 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 লতাপাতা পাতা সব দোলে বনস্পতির দল দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে তারি মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল তাদের পথ দেখায় কাপালিকে রক্ত তীর পরা ভৈরবী মেয়ে অদুরে কাপালিকে রক্ত মন্দির মন্দিরে রক্ত পুখারিনের তৃষ্ণা বেউ হল টপ কৌ পুরি পড়ছি কাঁচা খুনের ধারা দূরে হাজার কন্ঠের ভৈরব গানে শোনা গেল তিমির ওরে দয় বিদারন জল ও দগ্নি নিদারন জয় সংকট সংহারো জয় शंकर शंकरो রক্ত পাগলি বেটির পায়ের চাপে শিব আত্মনাথ করে উঠল রক্ত মশল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরও কাছে বজ্র ঘোষ বাণী রুদ্র পানি মৃত্যু সিন্ধু সন্তর জয় শঙ্কর শঙ্কর মচুর খেয়ে উঠল কিন্তু সব তার বুকে চেপে মন্দির থর থর করে কাঁপতে লাগল উল্লসিত বনানি ঝড়ের ফো দিয়ে নাচতে লাগল কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল আর দিন নাই ওই আসে রক্ত পূজার বলে ছেড়ে দেবে টি ছেড়ে দে শীতকে কল্যাণকে উঠে দাঁড়াতে দে ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্কর হতে লাগলো মেঘ মৃতে বোধনের বাজনা বাজতে লাগলো বিজলি মেঘের বজ্র করা না পূজা এসেছে বাইরে ঝড়ের দোলায় তালে তালে পন্থীর দল নাচতে লাগলো কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচি মুক্তি নাচি বন্ধ নাচি জন্ম নাচি মৃত্যু পাছি পাছি তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই ঝন শব্দে মন্দির দ্বার খুলে গেল কাপালিক বেরিয়ে এলো নয়নে তার দারুণ হিংসা বন্ধি স্কন্ধে তার বিজয় কৃপান মন্দিরের অঙ্গনে নৃত্য চলতে লাগলো তার টা থুই থয় টার্টা থৈ থই তার তার থৈ থুই ভৈরুণী হাঁপনিও আর দলে বনানী তেমনি দোলে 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 একটা কাতানি একটা ব্যথি তার প্রন মতো কী যেন দোলে দোলে বনানীর পাগলা কখন পূজা শেষ হয়ে গেছে কখন ঘণ্টা বাজল কখন বলি দেয়া হলো তা কেউ জানলে না শুধু মন্দিরের শুভ্র বেদি রক্তে ভেসে গেছে সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে বেটির পায়ে একরাশ কাঁচা হৃদপিণ্ড ধরফর করছে যেন সদ্য ছিন্ন রক্ত যাবার জীবন্ত কাতরা নেই একরাস ছিন্নমন্ন খেপি বেটির পানে ছল ছল চোখে তখনও তাকাচ্ছে আকাশ থেকে অগ্নি নেমে এলো বলিদানের তরুণীরা তাতে চড়ে যখন উর্ধে উর্ধে আরও ঊর্ধ্বে উঠে যেতে লাগলো তখন বন্য মেয়ে কাপালিক কন্যার দুই গণ্ডবে টশ করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আবার জিজ্ঞাসা করল পথিন তুমি পথ হারাইয়াছো তারপর শঙ্করী বেটির রক্ত লুটিয়ে পড়ল কাপালিকের খর্গ আর একবার নৃত্য করে উঠল ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল ততক্ষণে অগ্নিরথযাত্রী দলের উত্তরে ভেসে এলো পথ